আসসালামু আলাইকুম। নতুন বছরের যে যেখানে থাকেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই সবার জন্য দোয়া করবেন। পিছনের দিনের দুঃখের কথা ভুলে যান, সামনের দিনে হাসি খুশি থাকার চিন্তা করেন, এটাই জীবন। আজ আমার মেয়ের মা মেয়ের বাসায় দাওয়াত ছিল, আমরা দাওয়াতে এসেছি। ওই সাইডে দেখেন তার রেস্টুরেন্টের দই, তারপরে দেখেন আমার ডিজার্ট, আর এই সাইডে দেখেন এটা হলো কচুর ভর্তা, তারপরেরটা হলে গিয়ে আপনার ডিমের ভর্তা, তার ধনিয়া পাতার ভর্তা, টমেটোর ভর্তা, কালিজিরার ভর্তা, তারপরে হলে আপনার এইটা ডালের ভর্তা, আর এটা ডালের ডালের ভুনা করছে, আর এটা তান্দুরি বানাইছে। এই তান্দুরি আমার মেয়ের রেস্টুরেন্ট থেকে বানিয়েছে, দেখেন কত সুন্দর। আর এই পোলাও আমার মেয়ে রান্না করছে। আর দেখেন আমার নাতি কত সুন্দর ডেকোরেশন করেছে। ও ছোটো মানুষ, আমাদের একটা করে মালা দিছে, আর একটা করে মাথার হেড হেড দিছে, আর একটা করে বাঁশি দিছে, আর একটা করে এখানে ছোট গিফট সেগুলা দিছে। ওর ভিতরে চকলেট আছে আর অনেক কিছু, এক একটার ভিতরে এক এক জিনিস লেখা আছে। আর এখানে আছে খাসির মাংস আর ভাত। আর আমি একটা ডেজার্ট এনেছি, তো ওই সাইডে আছে। ওই যে দেখা যাচ্ছে দইয়ের।